আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সবাই বলি আল্লাহু আকবার। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন একদিন সাহাবায়ে কেরামকে ডাকলেন। সাহাবায়ে কেরামদের ডাকার পর নবীজি বললেন, তোমাদের মধ্যে কেউ আছো নাকি কোরআন তেলাওয়াতটা একটু করতে হবে কাবা শরীফের পাশে? কেউ দাঁড়ায় না। একজন যুবক সাহাবী, আমার যুবক ভাইরা এখানে বসে আছেন, আপনারা খুবই খুশি হবেন। ইসলাম প্রতিষ্ঠিত কিন্তু এমনি এমনি হয় নাই, যুবকদের রক্ত বেশি জমিনে পড়েছে, এই জন্য ইসলাম কায়েম হয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই যুবক সাহাবী তখনও মোচ গজায় নাই, তিনি দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন ওই কাবা শরীফের পাশে গিয়ে আমি কোরআন তেলাওয়াত করব। আল্লাহর নবী ডেকে বললেন, তুমি কোরআন তেলাওয়াত করবা না? প্রয়োজন না, আমি একটু পরীক্ষা করে দেখলাম তোমরা তোমাদের বুকে বল আছে নাকি। তুমি ইয়াং মানুষ, যুবক মানুষ, তুমি কোরআন তেলাওয়াত এই কাবা শরীফের পাশে করতে চাও, প্রয়োজন নাই। সাহাবী নাছর বান্দা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবান থেকে বের যখন হয়েছে কোরআন তেলাওয়াতটা আমি অবশ্যই করব। রওনা দিয়ে দিনে কাবা শরীফের পাশে যখন তিনি চলে গেলেন, কাবা শরীফের পাশে যাবার পর নবীজির ওই প্রিয় সাহাবী সুন্দর করে কোরআন তেলাওয়াত তিনি করতে লাগলেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সবাই বলি আল্লাহু আকবার। যখন তিনি কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কাফের বেঈমানরা জড়ো হয়ে গেল। তাদের কোরআন তেলা তার কোরআন তেলাওয়াতে কাফের বেঈমানেরা মুগ্ধ হয়ে গেল। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যেহেতু এখানে অধিকাংশ যুবক ভাই, আপনারা অনেক সময় ব্যথায় ব্যথিত হয়ে অনেক সময় বিষ খান, ফাঁস নেন, আপনাদের অনেকেই আছে না? আমার ভাইয়েরা, সবচেয়ে বেশি সমস্যা হলো গার্লফ্রেন্ডের সমস্যা। প্রেমিকা চলে গেছে, আর বেচারের পায়কে উমরি ফাঁসি।
ঘরে দরজা দিয়ে ফ্যানের সাথে দড়ি লাগাই একদম জীবন দিয়ে দিব। কার লেগা? কার লেগা? যে আপনারা চিনতই না আগে। এবং আপনি যদি মারা যান এক বছর পর সে আর একজন নিয়ে চলে যাবে, বিয়ে করবে, তার জন্য আপনি ফাঁসি নিতে চাচ্ছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই থিওরিটাকে মানেন। ওই গভীর রাত্রিতে কানের ভিতরে হেডফোন দিয়া অথবা হেডফোন ছাড়া শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস, বান্দার বালিলা, শায়েখ আব্দুর রহমান আল মাসউদ, শায়েখ মিশারি রশিদ, এদের কোরআন তেলাওয়াতগুলো শুনেন। আপনি যদি বাস্তব যদি প্রমাণ যদি না পান, আপনার অন্তরের ভিতরে ভালো না লাগে, ফোন দিয়ে বকাবকি করবেন আমাকে। যখন কোরআন তেলাওয়াত তাদের শুনবেন, আল্লাহর কসম করে বলতেছি, আপনার ভিতরে যত কষ্ট আছে, যত দুঃখ আছে, জ্বালা আছে, রাত্রে বেলায় কোরআন তেলাওয়াত শুনতে শুনতে যদি ঘুমিয়ে যান, আল্লাহর কসম করে বলতেছি, আপনার কলিজার সকল কষ্টগুলো আল্লাহ দূর করে দিবেন। আল্লাহর নবী বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি বিয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। আল্লাহর নবী বলেন, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। যখন বান্দা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই কোরআন বান্দাটাকে কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করে বান্দাটারে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাহাবী কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। দেওয়া মাত্রই আল্লাহর নবীর ওই প্রিয় সাহাবী যখন কোরআন তেলাওয়াত তিনি শুরু করে দিলেন, দেওয়া মাত্রই কাফের বেঈমানেরা একদম মুগ্ধ হয়ে গেল। যেমন তেমন সাহাবী কোরআন তেলাওয়াত করেন নাই, ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাঝে মাঝে নবীজি বলতেন, তোমরা যদি সহি শুদ্ধ যদি কোরআন তেলাওয়াত যদি তোমরা শুনতে চাও, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে যাও, সে আমার কাছে ছোট্টবেলা থেকে ছিল, তার কোরআন তেলাওয়াতটা খুবই সুন্দর, তোমরা তার কাছে কোরআন তেলাওয়াতটা শ্রবণ করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, দেওয়া মাত্রই কাফের বেঈমানের এসে মুগ্ধ হয়ে শুনতে লাগলো। ঠিক এমন সময় আবু জেহেল আসলো আর এসে দেখলো আব্দুল্লাহ ইবনে মাসউদ যেমন করে কোরআন তেলাওয়াত করছে, আমার সাঙ্গ পাঙ্গরা কিছুক্ষণের ভিতরেই কোরআনের প্রেমে মুগ্ধ হয়ে কোরআনের মজে যায়, তারা মুসলমান হয়ে যাবে। এই চিন্তা করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের উপরে এমন জোরে থাপ্পড় মারলেন, মারা মাত্রই তার কানটা ফেটে গেল, কান থেকে রক্ত অনর্গল বের হতে লাগলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে যখন হাত দিলেন, দেওয়া মাত্র তিনি বুঝতে পারলেন কানের তালা ফেটে গেছে, কান থেকে তিনি কে কিছুই শুনতে পারতেছেন না এই কান দিয়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আবু জেহেলের দিকে তাকায়া বলল, আবু জেহেল, তোমার ক্ষমতা, এই জন্য আমার একটা কানের তালা ফাটায়া দিলা। আল্লাহর কসম, যেদিন তোমার ক্ষমতা থাকবে না, আল্লাহ তোমার হাতের ওই ক্ষমতার চাবিটা আমাদের হাতে দিয়ে দিবে। ও আবু জেহেল, সেই দিন আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা নয়, তোর দুই দুইটা কানের তালা আমি জমিনে ফাটায়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেউ যদি ডাইরেক্ট, কেউ যদি ইনডাইরেক্ট ইসলামের দিকে যদি হাত তুলে, আল্লাহর কসম আর তার হাত দুটো আল্লাহ ভেঙে দিবেন, ঠিক কিনা? আজকে আছে না এরকম বদমাইশ আছে না? আমার ভাইয়েরা, কিছুদিন পূর্বে, প্রায় চার পাঁচ বছর আগে একজন নেতা তিনি বললেন, আমি যতটা ওই দল এই দল রে ঘৃণা করি, তার চেয়ে বেশি ঘৃণা করি যারা হজ করার জন্য যায়। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাদের সুপরিকল্পিতভাবে তারা ইসলামকে অপমান করতে চায়, কেউ কোরআনকে অপমান করতে চায়, কেউ রসুলকে অপমান করতে চায়। এই যে বাংলাদেশের একজন নেতা ছিল, নাম টাকলা মুরাদ, ছিলেন না? টাকলা মুরাদ। ওই টাকলা মুরাদ সে বলেছিল রাষ্ট্র ধর্ম থেকে ইসলামটারে মুছে দিবে, কিন্তু দেখেন আল্লাহর কি পাওয়ার, টাকলা মুরাদ নাই। আছে আছে ওর ক্ষমতা শেষ, মন্ত্রিত্ব ছিল শেষ, এমপি পদ ছিল ওইটা শেষ, তারপরে স্বতন্ত্র প্রার্থী হিসাবে এরপর নির্বাচন করলো, নির্বাচনে হেরে গেল। তারপরে দেখলাম কিছুদিন পূর্বে নিচে বসে আছে, উপরে ফ্যান করতেছে, ফ্যান মাথার উপরে টাকলা ফেটে গেছে।
ঠিক।
তার মানে বোঝা যায় ইসলামের দিকে তাকাবা, হাত ভেঙে দিবেন আল্লাহ, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত লাগতেছে? আমি কিছুদিন হলো বুঝতে পারতেছি না, যেখানে যাই সেখানে কুত্তা চেঁচায়, কটা ঘটনা কি এখন তো? আজ কয়েকটা প্রোগ্রামে গেলাম, খালি দেখে সেখানে কুত্তা, এখানেও একই অবস্থা। এই গতকালকের আগের দিন গেছিলাম, সেখানে একই অবস্থা, সব জায়গায় কুত্তার চেল্লা ফেল্লা, ঘটনা কি? ও আচ্ছা, শিয়াল আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন নবীজির কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমার কানের তালা আবু জেহেল ফাটিয়ে দিয়েছে। আল্লাহর নবী ডেকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, আমি বলেছিলাম তুমি কাবা শরীফের কাছে গিয়ে কোরআন তেলাওয়াতটা করতে যেও না, তোমাকে আঘাত করা হতে পারে। আল্লাহর নবীর প্রিয় সাহাবী ইয়াং মানুষ ডেকে বলে, নবীজি আমার কানের তালা ফাটিয়ে দিয়েছে, এই জন্য নবী আমার কোনো আফসোস না। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার কষ্টটা হলো নবীজি, আমরা কবে ক্ষমতা আল্লাহ পাক আমাদের দিবেন? কারণ আমি বড় গলায় বসে বলে এসেছি, আবু জেহেল আজ তোমার ক্ষমতা, এই জন্য আমার কানের তালা ফাটিয়ে দিলা। যেই দিন তোমার হাতের চাবিখানা আল্লাহ পাক আমার হাতে তুলে দিবেন, সেই দিন আমি তোমার কানের দুই দুইটা কানের তালা ফাটাইয়া দেব। আল্লাহর নবী নিজে হাত তুললেন, আর হাত তুলে নবীজি দোয়া করলেন, কারণ নবীজি কখন কখনো তার সাহাবীদের কষ্ট সহ্য করতে পারতেন না। আমার ভাইয়েরা, কখনো নবীজি তার উম্মতের কষ্ট, নবীজি নবীজি কখনো উম্মতের ব্যথা সহ্য করতে পারতেন না, বরঞ্চ নবী উম্মতের কষ্টগুলো নবীজি নিয়েছেন, উম্মতের কষ্ট পেতে নবী কখনো দেয় নাই। সেই নবীজিকে যারা অপমান করে কথা বলে, কটূক্তি করে কথা বলে, ফ্রান্সে নবীজির ব্যঙ্গচিত্র তৈরি করে, তারা যখন আমাদের দেশে আসে আমরা রাষ্ট্রীয় মর্যাদা দেই। আরে আমি তো আমার ভাষায় বলি, যারা নবীজিকে অপমান করবে তারা যদি আমাদের দেশে আসে প্রয়োজনে জুতা পেটা করা হবে, ঠিক কিনা? এই ফ্রান্সের বদমাইশটা বাংলাদেশে আসছিল, আমরা তার গালের গাল লাগাই চুমা দিয়ে আসছি। যেরকম সুবহানাল্লাহ। আমি তারে ভালোবাসি যে ইসলাম রে ভালোবাসে, আমি তারে ভালোবাসি না যে ইসলামকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা?